আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি Abdul Hakim বলছি, Abdul Hakim handicrafts পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আপনাদের দোয়া আমি ভালো আছি। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দুটি অক্ষর লিখে দেখিয়ে দিব। তো একটি হচ্ছে এস আর একটি হচ্ছে এ। তো এই দুটি অক্ষর লিখে দেখিয়ে দিব। তো চলুন কথা না বলে আমরা কাজটি শুরু করি।
Audio Jungle.
তো ভিউয়ার্স, এস অক্ষরটি লেখার জন্য সর্বপ্রথমে যে আমাদের নিচ থেকে 6টি সুতা হাতে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে 6টি সুতা হাতে নিয়েছি বাম হাতে। তো এই যে নিচের যে সুতাগুলি আছে, বাকি যে সুতাগুলি আছে এখান থেকে উপর থেকে আমরা দুটি সুতা হাতে নিব। আবার একই নিয়মে এই যে দেখতে পাচ্ছেন এভাবে আমরা দুটি সুতা হাতে নিয়েছি। তো নিচের থেকে 6টি সুতা হাতে নিয়েছি আর উপর থেকে দুটি সুতা হাতে নিয়েছি। তো এই যে বাকি যে সুতাগুলি আছে সেগুলি এখানে রয়ে গেছে। এখন আমরা এই যে এই সুতাগুলি এভাবে তুলে নিব আবারও বাম হাতের মাধ্যমে। বাকি সব সুতা তুলে নেওয়ার পর এখানে আমরা তিনটি প্যাচ দিব। 1, 2, 3, ঠিক আছে, তিনটি প্যাচ দিয়েছি। তো এই যে আমরা বাকি যে সুতাগুলি আছে নিচের এই সুতাগুলো আবারও ফেলে দিব। এখান থেকে যে নিচে উপরের যে তিনটি সুতা আছে তিনটি সুতা আবারও ফেলে দিব। এই যে নিচে যে তিনটি সুতা আছে এগুলি আবারও তুলে নিব একই নিয়মে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটি সুতা ফেলে দিয়েছি নিচের থেকে, এই যে আর তিনটি সুতা এদিকে তুলে নিয়েছি। তো এই যে আমি আবার এখানে দুটি ফেঁস দিয়ে নিচ্ছি। তো দুটি ফেঁস দেওয়ার পরে আবারও বাকি যে সুতাগুলি আছে উপরে এই সুতাগুলি ফেলে দিব। এই যে বাকি সুতাগুলি ফেলে দিয়ে এই যে উপর থেকে তিনটি সুতা হাতে তুলে নিব। আবার ওই যে এখান থেকে আমরা তিনটি সুতা হাতে তুলে নিব। এই যে এই কালারের যে নিচ থেকে তিনটি সুতা হাতে তুলে নিব।
এই যে দেখতে পাচ্ছেন তিনটি সুতা হাতে তুলে নিয়েছি। তো নিচের যে তিনটি সুতা ছিল আমাদের আগের, এই তিনটি সুতা আবারও তুলে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে নিচে থেকে তিনটি সুতা আছে, উপর থেকে তিনটি সুতা আর মাঝে থেকে তিনটি সুতা আছে। তো আমরা এই যে এখানে আবারও কয়েকটি ফেস দিয়ে নিচ্ছি, 4 হতে 5টি। যে সবগুলো সুতা এভাবে টেনে ধরতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে 4টি ফেস দিয়ে নিয়েছি। এখন আবারও এই যে নিচের এই সুতাগুলো তুলে নিতে হবে আবার একই নিয়মে। সবগুলো সুতা তুলে নেওয়ার পর এখানে আবার আমরা দুটি ফেস দিয়ে নিব। এই যে দুটি ফেস দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপর আমরা এই যে একেবারে উপর থেকে তিনটি সুতা হাতে তুলে নিব বাম হাতে। তো এই যে হাতে তুলে নেওয়ার পর আবার আমরা এখানে তিনটি ফেস দিয়ে নিব। এই যে হাতে তুলে নেওয়ার পর এখানে আমি তিনটি ফেস দিয়ে নিচ্ছি। এই যে একটি ফেস দেওয়া হয়ে গেছে, তারও দুটি দিয়ে নিচ্ছি, 2 3, ঠিক আছে। তিনটি ফেস দেওয়ার পর আবার আমাদের কি করতে হবে, এই যে এখান থেকে সবগুলো সুতা ছেড়ে দিতে হবে। যে আমাদের এই অক্ষরটি তৈরি করা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। 1 2, ঠিক আছে। আমরা এখানে দুটি ফেস দিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এস অক্ষরটি তৈরি করা হয়ে গেছে। তো এখন আমাদের এই অক্ষরটি তৈরি করতে হবে। তো তার জন্য আমাদের নিচে থেকে দুটি সুতা তুলে নিতে হবে। এই যে দুটি সুতা তুলে নেওয়ার পর আমরা এখানে দুটি ফেস দিয়ে নিব। দেখতে পাচ্ছেন যে দুটি ফেস দেওয়া হয়ে গেছে। তো আমরা উপরের থেকে তিনটি সুতা রেখে বাকি সবগুলো সুতা তুলে নিব আবার একই নিয়মে।
এই যে নিচ থেকে আমরা একবারে নিচ থেকে এখানে তিনটি সুতার যে নিচে যে সুতাটি আছে এই সুতাটি তুলে নিব। এই যে আবার বাকি যে একটি সুতা আছে নিচের এই সুতাটি তুলে নিব। তুলে নেওয়ার পর আবার একটি প্যাঁচ দিয়ে নিব। এই যে বাকি যে একটি সুতা আছে এটিও তুলে নিব। এই যে আমরা এখানে আরেকটি প্যাঁচ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চারটি হয়ে গেছে। তো আমরা আরেকটি দিয়ে নিচ্ছি, পাঁচটি হবে আমাদের। তাহলে এখানে আবার আমরা এই যে এখানে সবগুলো সুতা এভাবে ফেলে দিব। তারপর আবারও উপরের যে তিনটি সুতা আছে এগুলো তুলে নিব। এই যে এই তিনটি সুতা তুলে নিব। তো এই তিনটি সুতা তুলে নেওয়ার পরে এই যে নিচের যে দুটি সুতা ছিল এই দুটি সুতা আবারও তুলে নিব। তো আবার এই যে এর মাঝখানে দাগ দেওয়ার জন্য মাঝখান থেকে এই যে মাঝ থেকে আমরা তিনটি সুতা তুলে নিব। তো আমরা এখানে আবারও দুটি প্যাঁচ দিয়ে নিব। এই যে এই সুতাগুলো এভাবে টেনে সমান করে তারপরে দুটি প্যাঁচ দিয়ে নিচ্ছি। এই যে দুটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন আবারও নিচে যে দুটি সুতা ছিল এই দুটি সুতা ছেড়ে দিব। তো এখানে আবার আমরা তিনটি প্যাঁচ দিয়ে নিব। তো এই যে তিন প্যাঁচ দেওয়ার পর তো সেই দুটি সুতা আবারও তুলে নিতে হবে। নিচে যে দুটি সুতা আছে এগুলি আবারও তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর এখানে আবারও দুটি প্যাঁচ দিয়ে নিব।
ঠিক আছে, দুটি প্যাচ দেওয়া হয়ে গেছে। তো সবগুলো সুতা আবারও তুলে নিব একই নিয়মে। সবগুলো সুতা তুলে নিয়ে এখানে আমরা আবারও দুটি প্যাচ দিয়ে নিব, ঠিক আছে। তো সবগুলো সুতা তুলে নেওয়ার পর আমরা আবারও 3 নম্বর যে ফেসটি আছে এটার মাধ্যমে এই যে উপরের যে সুতাটি আছে এখানে উপরের যে তিনটি সুতার মাধ্যমে উপরের যে সুতাটি আছে এটি ফেলে দিব। এই যে তারপরে যে মাঝের যে সুতাটি আছে এটি ফেলে দিব। এই যে আমাদের লাস্টের যে সুতাটি আছে অবশিষ্ট এটিও ফেলে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এ এর ডাকটি হয়ে গেছে। এখন আমরা এই যে আমাদের যে সুতাগুলি ছিল এখানে এই সুতাগুলো সবগুলো সুতা আমরা এবার ফেলে দিব। তো নিচে যে দুটি সুতা আছে এই দুটি সুতা তুলে নেব শুধু, ঠিক আছে। এই যে দুটি সুতা আমি তুলে নিচ্ছি। এই যে আবার আমি এখানে দুটি প্যাচ দিয়ে নিচ্ছি। যে দুটি প্যাচ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের 3 নম্বর যে প্যাচটি আছে এটার মাধ্যমে যে নিচে যে দুটি সুতা তুলে নিয়েছি এই দুটি সুতো ফেলে দিব। তো এই যে আমরা সুতাগুলো একটু করে টেনে সোজা করে নিব। একটি সুতা একটি সুতার উপরে যদি উঠেছে তাহলে ওগুলো এভাবে টেনে সিধা করে নিব, ঠিক আছে। তো এই যে আমি এখানে আরেকটি প্যাচ দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের এস এবং এ অক্ষরটি তৈরি করা হয়ে গেছে সুতা দিয়ে। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা এম এবং আই অক্ষরটি তৈরি করে নেবেন, এটি দেখিয়ে দিব। তো আজকের মতো আমাদের ভিডিওটি এতটুকু পর্যন্ত রইল। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।